চর্মরোগ বা চুলকানি, ঘা পাস্তা বর্তমান সময়ের একটা মানে বলা চলে যে কমন একটা সমস্যা। এই মুহূর্তে বেশিরভাগ মানুষের শরীরে দেখা যায় যে এই ঘা পাঁচড়া রয়ে গেছে এবং এর কারণে দেখা যায় যে বিভিন্ন টাকা পয়সা খরচা করেও এখান থেকে মুক্তি পাওয়া সম্ভব হচ্ছে না। তো যার কারণে আজকের এই ভিডিওতে আমি কিছু ঔষধ, যেটা হচ্ছে আপনি প্রাকৃতিক ভাবে ঔষধ ছাড়াই আপনি কিভাবে সুস্থ হতে পারেন এবং কিভাবে ব্যবস্থা নিলে আপনি এই রোগটা থেকে পুরোপুরিভাবে স্থায়ীভাবে ভালো হতে পারেন, এবং এখানে একটা স্পেশালি একটা ঔষধির ব্যাপারে কথা বলবো, যে ঔষধিটা এই চুলকানি, ঘা পাঁচড়া বা চর্মরোগের ক্ষেত্রে বলা চলে যে একটা অদ্বিতীয় মহা ঔষধ এবং অব্যর্থ একটা ভেষজের ব্যাপারে কথা বলবো। তো এই জন্য আপনাকে কিছু ভেষজের ব্যাপারে বা কিছু কবিরাজি যে আপনার যেটা হাতের কাছে পাওয়া যায়, বলা চলে যে আপনার রিমেডি বা ঘরোয়া পদ্ধতিতে আপনার এই চর্মরোগগুলো কিভাবে ভালো করতে পারেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এবং প্রথমত যে বিষয়টার ব্যাপারে কথা বলবো সেটা হলো যে ভেষজের কথা এবং চর্মরোগের কথা যদি বলা হয় তাহলে সর্বপ্রথম যেটা আসবে সেটা হলো নিম গাছের কথা বা নিমের কথা। তো নিম তেল এটা যদি আপনি যে কোনো চর্মরোগে ব্যবহার করেন, এটা সাধারণত জীবাণুনাশক। তো সাধারণত ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এই ধরনের কারণেই মূলত দেখা যায় যে আমাদের শরীরে নানাবিধ চুলকানি, ঘা পাঁচড়া চুলো হয়ে থাকে। তো আপনি যদি নিম তেল শরীরে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে খুব ভালোভাবে বেঁচে আসতে পারেন এবং এর থেকে ভালো রকম একটা সমাধান আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনার যদি এই ঘা পাঁচড়া চুলকানি ভালো করতে চান সেক্ষেত্রে কিন্তু আসলে রক্ত পরিষ্কারক হিসাবেও এই নিম পাতা বা বটি বা বডির মতো বানিয়ে আপনি যদি এটা নিয়মিত খেয়ে থাকেন তাহলেও আপনার এই রক্ত দুষ্টিজনিত কারণে যে শরীরে ঘা পাঁচড়া চুলকানি হয় সেটা কিন্তু খুব সহজেই আপনি ভালো করতে সক্ষম এবং খুব ভালোভাবে কিন্তু এটা আপনার ভালো হয়ে যাবে। এছাড়াও আপনার এই ঘা পাঁচড়া চুলকানি ভালো করার জন্য বেশ কিছু ঔষধ রয়েছে। এর মধ্যে অন্যতম একটা হলো আপনার এর মধ্যে অন্যতম একটা হলো রসুন। রসুনও কিন্তু মানুষের শরীরের এই যে আপনার ঘা পাঁচড়া চুলকানিতে লোশন হিসাবে ব্যবহার করলে খুব ভালো রকমের সমাধান পাওয়া যায়। বিশেষ করে দাউদ বা আপনার স্ক্যাবিয়া নামক যে একটা চর্মরোগ রয়েছে, যেটার ভিতরে এক ধরনের পোকা বা অণুজীব বসবাস করে, সেটা ধ্বংস করার জন্য কিন্তু এই আপনার নিম তেল এবং আপনার এই রসুনের লোশন ব্যবহার করলেও বা রস ব্যবহার করলেও কিন্তু ভালো রকমের সমাধান পাওয়া যায়। এছাড়াও সব ধরনের ঘা পাঁচড়া চুলকানি ভালো করার জন্য আদিকাল থেকে বলতে পারেন সেই ঐতিহাসিক যুগ থেকে যেটা ব্যবহার করা হয় সেই জিনিসটার নাম হলো গন্ধক। এই গন্ধক জিনিসটা যদি আপনি যদি শরীরে ব্যবহার করেন তাহলে সকল ধরনের ঘা পাঁচড়া চুলকানিতে এটা একটা অব্যর্থ মহা ওষুধ হিসাবে কাজ করে এবং এটা যদি সঠিক নিয়মে ঠিকঠাক মতো ব্যবহার করেন তাহলে যে কোনো ধরনের ঘা বাচ্চা চুলকানি 100% 100% ভালো হয়ে যাবে এবং এটা আপনি স্বাভাবিকভাবে যদি আপনি ব্যবহার করেন। এছাড়া আসলে আপনি স্বাভাবিকভাবে যদি একটু খাবারের দিক দিয়ে একটু গুরুত্ব দেন, অ্যালার্জিযুক্ত খাবারগুলো যদি দূরে থাকেন এবং কাপড় চোপড়গুলো যদি ঠিকঠাক মতো দেখা যায় যে পারফেক্টলি পরিষ্কার বা জীবাণুমুক্ত রাখার চেষ্টা করেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো রকম একটা সমাধান পাবেন এবং স্থায়ীভাবে মুক্তি আপনি এখান থেকে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এখানে যে তথ্যগুলো দিয়েছি এই তথ্যগুলো আশা করছি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে এবং অনেক বেশি কাজে লাগবে। এবং আপনার যদি তাই মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক দেন আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।